সর্বপ্রথম মহান মালিকের শুকরিয়া আদায় করছি যে মহান মালিক দুনিয়ার সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে মুক্ত থাকার পর একটি জান্নাতি পরিবেশে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। কেউ জবান বন্ধ রাখবো না, জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। মহান মালিকের শুকরিয়া আদায় না করলেই নয়, কারণ বিগত দিনের মাহফিলগুলো আমরা দেখেছি আর 5ই আগস্টের পরের মাহফিলগুলো আমরা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পূর্বে যেই সমস্ত মাহফিলগুলোতে আয়োজন করা হতো, সেই সমস্ত মাহফিলগুলোতে আমরা খেয়াল করে দেখেছি সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যাদেরকে রাখা হতো, তারা যেই সমস্ত কার্যকলাপগুলো করত, তারা শুধুমাত্র জোরপূর্বকভাবে মাহফিলগুলোকেই যে বন্ধ করত শুধুমাত্র একটা আসনের জন্য এমনটা নয়, তারা তার বিগত দিনে রাস্তা খেয়েছে, বালু খেয়েছে, কালভার্ট খেয়েছে। বিগত দিনে তারা জনগণের মাল সামানাগুলো আত্মসাৎ করেছে। আর এই হক কথাগুলো কোরআনের ময়দান থেকে যদি বলা হতো তাহলে তারা এই কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দিন তো আর একদিনেই শেষ নয়, দিন সামনে আরো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বুঝিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাউনাইন খাতামান নাবিয়্যিন, দলিত মদিত শোষিত নিগৃহীত নিষ্পেষিত অসহায় বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডেল, যার আনিত আদর্শে পদস্থলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হবে, কথা যেমন সত্য, গোটা পৃথিবীর মানুষ ঐক্যের সাথে শান্তির সাথে গোটা পৃথিবীটাকে ছোট্ট একটা জান্নাতের টুকরায় পরিণত করেছিল, এ কথাও তেমন সত্য। কথা বলেন ঠিক কিনা? সেই দো জাহানের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর জীবনের আগে পরে কোনো গুনাহ ছিল না, যেই নবীর জীবনী যদি আপনি ফলো করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি বিশ্ববাসীর কাছে এই মেসেজটা পৌঁছায়া দিন, আপনি বিশ্ববাসীকে এই মেসেজটা বলে দিন, তোমরা যদি নিজেদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করাতে চাও, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমাদের জন্য কাজ হবে একটা, সেটা আর অন্য কিছু নয়, তোমরা আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পরিপূর্ণরূপে ফলো করা, অনুসরণ করা, অনুকরণ করা শুরু করে দাও। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যেই নবী আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীর মাধ্যমে পাঠিয়েছেন হেদায়েতের বাণী, হেদায়েতের গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে মালিক ডাক দিয়ে বলেন সূরাতুল ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দিচ্ছেন, আমি এই কেতাবকে আপনার কাছে অবতীর্ণ করেছি যাতে আপনি পথহারা মানুষদেরকে পথের দিশা দিতে পারেন, যাতে আপনি পথহারা মানুষদেরকে আলোর সন্ধান দিতে পারেন, জাহান্নামী মানুষদেরকে জান্নাতের দিক দেখাইতে পারেন। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি, অন্ধকার আচ্ছন্ন সমাজটাকে আপনি যাতে আলোকিত করতে পারেন। এই কিতাবকে আমি শুধুমাত্র নামাজের মধ্যে মধুর সুরে তেলাওয়াত করার জন্য দেয় নাই, এই কেতাবকে আমি শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য পাঠাই নাই। এই কেতাবের কথা বললে পরে এক শ্রেণীর মানুষ রয়েছে যাদের গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এই কিতাবের সঠিক কথাগুলো বললে পরে মুনাফিকদের গায়ে কিন্তু জ্বালা উঠে যায়। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, কোরআনের ময়দানে আসতে হবে, কোরআনের হক কথাগুলো আলেমরা বলবে, কোরআনের হক কথাগুলো শোনার পরে আমাদের নিজেদেরকে উপলব্ধি করতে হবে আমরা কোন কোন জায়গায় আমাদের মধ্যে সমস্যা রয়েছে। কারণ সমস্যাগুলো বুঝতে পারার পর আমরা যদি মালিকের কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাদের মধ্যে বিন্দু মাত্র ঈমান রয়েছে, যাদের মধ্যে অনুপরিমাণও ঈমান রয়েছে, তারা মালিককে ডাক দিয়ে বলবে, ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। হে আমাদের রব, আমরা এটাকে মানলাম, আমরা শুনলাম, আমরা এতদিন যাবৎ যা কিছু করেছি সব কিছু ভুল করেছি, সুতরাং আমরা সঠিকটা যেহেতু পেয়েই গিয়েছি, তুমি রব, তুমি মালিক, তুমি আমাদেরকে মান্যকারীদের অন্তর্ভুক্ত করে নাও। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? এক শ্রেণীর এক সাইডে মনে হচ্ছে সুবহানাল্লাহ বলা ফরজে আইন, আর এক সাইডে মনে হচ্ছে গুনাহ কবিরা, এমনটা নাকি ভাই? একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, কিন্তু অপোজিট সাইডে যারা রয়েছে, যাদের মধ্যে বিন্দু মাত্র ঈমান নাই, তাদের ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজের 72 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি যখন কোরআনের কথাগুলো বলবেন, আপনি যখন হক কথাগুলো বলবেন, আপনি খেয়াল করে দেখবেন যাদের মধ্যে বিন্দু মাত্র ঈমান নাই, ওদের জীবনের সাথে যখন মিলে যাবে, ওদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, প্রতিটা জীবনের সাথে যখন মিলে যাবে, আপনি একটুখানি খেয়াল করে দেখবেন ওরা তখন আপনার উপর রাগান্বিত হয়ে যাবে, এমনকি আপনার সাথে ওরা অন্যরকম আচরণ করবে, এমনকি আপনার গায়েও পর্যন্ত ওরা হাত উঠাইতে পারে, যেটা আমরা বিগত দিনে অর্থাৎ 5ই আগস্টের পূর্বে কিন্তু আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পূর্বে এমন একটা বিষয় দেখানো হতো কোরআনের মাহফিলগুলোতে, যেন কি যে করা হয় তার ঠিক নাই। কিন্তু 5ই আগস্টের পরে যেই সমস্ত কোরআনের মাহফিলগুলো হয়েছে, কোনো জায়গায় বক্তার আলোচনা শুনে শ্রোতারা বক্তারে ধরে কি পিটাইছে? কোনো জায়গায় কি বক্তা এমন কোনো আচরণ করেছে যার কারণে মাহফিলের পরিবেশ নষ্ট হয়েছে, এমন কোনো ঘটনা কি ঘটেছে? মাহফিলগুলোতে কিন্তু কোনো ঘটনা ঘটে নাই। কারণ কোরআনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে এই বিশ্ববাসীর জন্য পাঠিয়েছেন। কোরআন এমন একটি মোজেজা যে কেতাব তেলাওয়াত করলে পরে, যেই কেতাবের কথা বললে পরে মানুষ মন্ত্রমুগ্ধের মতো এই কেতাবের বাণীগুলো শুনতে থাকে। সকলেই বলি সুবহানাল্লাহ।